পথ চেয়ে রই দেরি করো না যতই, আর ভোলা যাবে না জীবনে কখনোই তোমাকে, ও তোমাকে।
রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তুই সিম্পল housewife jayashree নতুন আর একটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। I hope যে আজকের নতুন আর একটা লাইফস্টাইল ব্লগ তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে আশেপাশে কাজকর্ম করে ফ্রেশ হয়ে যখনই আয়নার সামনে এসেছি, এসেই দেখছি কি আয়নাটা পুরো একেবারে ঘোলা হয়ে আছে। তো সেটা দেখে ভাবলাম এক হাতে আয়না আর এই শোকেসটা পুরো পরিষ্কার করে নিই। ঘরের মধ্যে কাচের জিনিস বলতে তো ওই আয়না শোকেসটাই আছে, তো ওটাকে যদি একেবারে নিট অ্যান্ড ক্লিন না রাখি তাহলে কি করে হয় বলো তো? দিনের শুরু কিংবা রাতের শেষ আমাদের কিন্তু ওই আয়নাটাই সবসময় চোখে পড়ে, যেটাতে আমাদের প্রতিবিম্ব দেখায়। আমরা হাসলে সে হাসে, আমরা কাঁদলে সে কাঁদে। এত খেয়াল যখন সে আমাদেরকে রাখছে, তাহলে তারও তো খেয়ালটা আমাদেরকেই রাখতে হয়। ওই জন্য সকাল সকাল একেবারে শোকেসটাকে ডিপ ক্লিন করে নিলাম। এমনিতেই বলে কথাই যে পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে মা লক্ষ্মীর বাস, তো সেখানে কিন্তু ঘর দুয়ার সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হয়। সাথে দুটো বাচ্চা আছে, তো যথাসম্ভব চেষ্টা করি ঘরের প্রতিটা কোণা পরিষ্কার রাখার। তবে বাচ্চা কাচ্চা বাড়িতে থাকলে সবসময় সব দিক মেনটেন করে পরিষ্কার করা যায় না। আর এদিকে দেখো, আমি বললাম যে তুই বই পড়তে পড়তে উঠে আসলি কেন? তো কি বাহানা দিল, মাছগুলোকে খাবার দিতে এসেছিলাম। মাছগুলোকে খাবার দিতে আসার বাহানায় ওখানে ঝুঁকে দাঁড়িয়ে দাঁড়িয়ে মাছগুলোর পেছনে কাটি করছিল এই আর কি। যেই দেখেছে আমি ওই কথা বলেছি, সে এমনি দৌড়ে পালিয়ে গেল বই নিয়ে বসতে। তারপরে বেশ কিছুক্ষণ বসেছিল বই নিয়ে, বই টই পড়া হয়ে গেলে তারপরে গিয়ে ওর বইয়ের ব্যাগ উঠিয়ে নিয়ে গেল। আর আমি তারপরে এই যে নিজের কাজে লেগে পড়েছি। গত একটা সপ্তাহ হয়ে গেছে বেডশিটটা তো চেঞ্জ করা হয়নি, তো ওই জন্য ভাবলাম আজ সকাল সকাল বেডশিটটা চেঞ্জ করে নিই। আর ওই সঙ্গে সঙ্গে একেবারে খাটের এই যে ডিজাইনের ভেতরে যে এত ধুলো কোত্থেকে আসে জানি না বাবু, সেগুলোকে কিন্তু আঙুল দিয়ে দিয়ে ডলে ডলে পরিষ্কার করতে হয়। দেখতে মনে হয় দু এক মিনিটের কাজ, কিন্তু পাক্কা আধা ঘন্টা চলে যায় আমার ওইখানে, জানো তো। পুরো ওই যে ডিজাইন, ওই ডিজাইনের মধ্যে মধ্যে ধুলো এমনভাবে জোড়া লেগে যায় যে সেগুলোকে বার করতে গেলে প্রত্যেকটা জায়গায় কিন্তু হাত দিতে হয়। আর তারপরে যে সমস্ত জামা কাপড়গুলো হলো, একেবারে বেডশিট তো টেনে বার করে নিয়ে আসলাম, তার জন্য ভাবলাম যে একেবারে ভিজিয়ে দিয়ে যায়, যাতে করে ঘরের আর যে বাদবাকি কাজ আছে সেগুলো করতে করতে এদিকে জামা কাপড়গুলো একটু ভিজে যাবে, নোংরাটাও খুব শিগগিরই বেরিয়ে যাবে। এমনি দেখবে কাচা ধোয়ার আগে জামা কাপড় যদি আধা ঘন্টা দশ মিনিট ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু তৎক্ষণাৎ কাচার থেকেও একটু পরিষ্কার হয়। আর আমি যেহেতু ডেইলি ইউজের জামা কাপড় ডেইলি কাচি, ওই জন্য কিন্তু আমার খুব একটা পরিশ্রম হয় না। তবে ওই যে কাচাকাচি করাতে পরিশ্রম না হলেও অন্যান্য আদার্স কাজে কিন্তু অনেকটাই পরিশ্রম হয়ে যায়। আর এদিকে বাবুদের কলারগুলোতে দেখছি এত পরিমাণে নোংরা করেছে, তাই ভাবলাম এক হাতে একটু ব্রাশ দিয়ে টলে দিয়ে যায়, যাতে করে নোংরাটা খুব তাড়াতাড়ি করে উঠে যায়। আর সাদা জিনিস কিন্তু সবসময় একটু পরিষ্কার পরিচ্ছন্ন বেশি করে রাখার চেষ্টা করতে হয়, যাতে করে ওই জিনিসটার উপরে চোখ পড়লে মনে হয় না যে ওখানে কোনো রকম কোনো নোংরা লেগে আছে। আমি সবসময় বাচ্চাদের জামা কাপড় কিন্তু একদিন বাদে একদিন কাচা ধোয়া করি। আর দেখতেই পাচ্ছ কতগুলো জামা আছে, তো ডেইলির জামা প্রায় ডেইলি ধোয়া হয়ে যায়। আর এদিকে দেখো তারপরে সোজা চলে এসেছি কোন বেডশিটটা পাতবো। ভেবেছিলাম সাদাটা পাতবো, তো দেখলাম যে না সাদাটা থাক, তার মধ্যে এই বেডশিটটা পেতে নিই। আর বেডশিট কিন্তু পাতার থেকে এই যে চারিদিকে ম্যানেজ করে গুজে নিয়ে পারফেক্ট করা, সেটা কিন্তু বিরাট ব্যাপার। যেহেতু আমার বিছানার উপরে তশক আছে, ওই জন্য কিন্তু একটু বেশি ঝামেলা হয়। যদি কিনা ওই ফোম বা কোনো রকম ম্যাট্রেস থাকতো তাহলে কিন্তু এতটা অসুবিধা হতো না, ওগুলো ইজিলি হয়ে যায়। তবে জানো তো আমার মনে হয় ম্যাট্রেসে শোয়ার থেকে এই কাঁথার উপর কিংবা এই যে তশকের উপরে শোয়া এটাই হলো বেটার। যাদের স্পন্ডালাইসিসের সমস্যা আছে তাদের তো ম্যাট্রেসের উপরে শোয়া একদমই উচিত নয়। এরকম নরম নরম কাঁথার উপরে শোয়া কিন্তু খুবই ভালো, যাতে করে নিজের বডিটা একেবারে বিছনার সঙ্গে মেনটেন হয়ে যায়। আর এদিকে দেখো জামা কাপড়গুলো এসে একে ভালো করে ধুয়ে নিয়েছি, এখন এবার একটু কমফোর্ট জলে ভিজে নেব। আর এটা কিন্তু আমি ডেইলি করে থাকি, তোমাদের সঙ্গে হয়তো শেয়ার করার সময় জামা কাপড়গুলো ভিজিয়ে রাখাই শেয়ার করি, কিন্তু কাঁচা ধোয়া সেভাবে শেয়ার করা হয় না। কি বলতো, যদি আমরা সবটা শেয়ার করতে যাই পুরো দিনের রুটিন, তাহলে তো ওই যে আধা ঘন্টার নিচে তো হবেই না। তবু ওই যে দশ থেকে পনেরো মিনিটের ব্লগে কিন্তু সারা দিনটা তুলে ধরা যায় না। সে যতই চেষ্টা করি না কেন কিছু না কিছু কাজ তোমাদের অগোচরে থেকেই যায়। আর সবসময় কিন্তু ফোন ক্যামেরা মানে এইগুলো সেটিং বা অন করতেও ইচ্ছা হয় না। কিছু কাজ তো এমনই হয় যে তোমাদের অগোচরেই হয়ে যায়। আমার দিনের মধ্যে যদি মানে দশটা কাজ করে থাকি, হয়তো তোমাদের সঙ্গে পাঁচটা কিংবা ছটা শেয়ার করি, আর বাকি চারটে কিন্তু শেয়ার করাই হয় না। আর এদিকে দেখো আজকে আকাশের প্রকৃতিটা কিন্তু বেশ ভালো, একেবারে ঝরঝরে রোদ্দুর উঠেছে। জামা কাপড়গুলো মেলতে মেলতে আমার মনে হলো আমি যেন কয়লা খনির মধ্যে ঢুকে গেছি। এত গরম আর এত রোদ্দুর যে কয়লার মধ্যে যে উত্তপ্ত আগুন, সেই আগুনের মধ্যে মনে হচ্ছে যেন আমি জ্বলছিলাম।
ঝটপট করে নিচে নেমে এসে ফ্রিজ থেকে একটু ঠান্ডা গরম জল মিলিয়ে খেলাম। খেয়ে বেশ কিছুক্ষণ বসেছিলাম ফ্যানের নিচে। তারপরে গিয়ে এই যে সোজা চলে এসেছি রান্নাঘরে, কেননা বসে বসে সময় কাটলে তো হবে না। যদি কিনা এদিকের রান্নার বান্নার কাজগুলো এগিয়ে নিতে পারি তাহলে দুপুরের পরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিতে পারবো, এই আর কি। তো জন্য ঝটপট করে আগে ডালটাকে ধুয়ে নিলাম। এই ডালটাকে ধুয়ে এবারে তেল, লবণ, হলুদ আর জল দিয়ে তোমার একটা সিটি দেবো, দিলেই কিন্তু ডালটা পারফেক্ট সিদ্ধ হয়ে যাবে। আর ওদিকে দেখো চালটাও ধুয়ে রেখেছিলাম, জলটা গরম হওয়ার অপেক্ষায় ছিলাম যে জলটা একটু গরম হলে তারপরে গিয়ে চাল দেব। তো দেখলাম হাঁড়িতে জল বেশ খানিকটা বেশিই আছে, মনে মনে আইডিয়াই ছিল যে বেশি থাকলে সেই জলটা ডালের ভেতরে দিয়ে দেবো, তাহলে করে এক্সট্রা করে আর জল নিয়ে আসা লাগবে না। আর এই তো এর ভেতরে তো ভালোই উষ্ণ উষ্ণ গরম জল দিয়ে দিলাম। এবারে কিন্তু সিটি মারতে বেশিক্ষণ সময়ও লাগেনি, বেশ মিনিট পাঁচেকের মধ্যে আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে। তারপরে এই যে আমি কড়াই বসিয়ে না কিছুটা জিরে শুকনো খোলায় টেলে নিলাম, একদম অল্প আছে। জিরেটা এবারে একদম ঝরঝরে হয়ে গেছে। এবারে মিক্সিতে দিয়ে তারপরে একটু গুঁড়িয়ে নেব, একটু ঠান্ডা হলে, তার জন্য কিন্তু প্লেটে পাতিয়ে দিয়েছি। আর এদিকে কড়াইতে একটু জিরে রেখেছিলাম, তার মধ্যে তো তেল দিয়ে এখন পেঁয়াজটা দিয়ে ভালো করে ভাজা ভাজা করে নিয়ে এবারে সিদ্ধ করে রাখা ডালটাকে এর ভেতরে দিয়ে দেব। হয়ে গেল আমার মুসুর ডাল পেঁয়াজ দিয়ে। আর এই হালকা পাতলা মুসুর ডাল কিন্তু খেতে গরম গরম ভাতে বেশ ভালো লাগে, সাথে যদি হয় একটু আলু মাখা কিংবা আলু ভাজা কি বেগুন ভাজা। আমার তো আলু ভাজা, বেগুন ভাজা আর আলু মাখার সাথে ডাল খেতে বেশ ভালো লাগে, সব থেকে বেশি ভালো লাগে আলু মাখার সাথে। আর এদিকে যেহেতু প্রেশার কুকারটা খালি করেছি আর ওদিকে এখনও মাছ রয়েছে রান্না করব, তো মাছের জন্য আজকে রয়েছে সবজিতে কচুরমুখী। তো কচুরমুখিগুলো এতটাই ছোট ছোট, যদি বটি দিয়ে কাটি তাহলে কি না ওই অর্ধেকটা বাদ চলে যাবে। তাই ভাবলাম একেবারে প্রেশার কুকারে একটা সিটি দিয়ে নিই, যাতে করে সিদ্ধ হয়ে যায় আর হাত দিয়ে ইজিলি খোসাগুলোকে ছাড়িয়ে নিতে পারি। আর ওইদিকে ডাল ফুটছে আর প্রেশার কুকারে তো দিলাম কচুরমুখী। এবারে এই যে এখন সেই ড্রাই জিরেগুলো এবারে একটু রোস্ট করে নেব। আর জিরে যদি এরকম গুঁড়িয়ে রাখা যায় তাহলে কি হয় বলো তো, সবসময় ওই বাটা মশলার দরকার পড়ে না। কিছু কিছু এমন তরকারি হয় শুধুমাত্র জিরে দিলেই হয়ে যায়। তো সেই জন্য কিন্তু আমি ধনে আর জিরে এই দুটোকে একটু ড্রাই রোস্ট করে সবসময় গুঁড়িয়ে রাখি। ধনেটা আছে, তবে জিরেটা ফুরিয়ে গেছিলো বা বাড়ান্ত হয়ে গেছিলো, তার জন্য জিরেটাকে আবার একটু গুঁড়িয়ে নিলাম। আর মিক্সিতে বেশ খানিকটা রেখেও দেবো, যাতে করে আমার ওই যে আজকে কচুরমুখির তরকারি রান্না করব তার মধ্যে কিন্তু আমরা কোনোদিন পেঁয়াজ রসুন খাই না। অনেকে আছে কচুরমুখির তরকারিতে পেঁয়াজ রসুন খায়, তবে আমাদের বাড়িতে সেটা not allow. শুধুমাত্র এই যে জিরে দিয়েই কিন্তু কচুরমুখির তরকারি রান্না করব। আর এদিকে দেখো প্রেশার কুকারে একটা সিটি দিয়েছিল, তারপরে অফ করে এই যে কচুরমুখিগুলোকে লাভিয়ে নিলাম। আর দেখতেই পেলে কত ছোটো ছোটো কচুরমুখিগুলো, তার সঙ্গে কিন্তু আলুও দিয়েছিলাম সিদ্ধ করতে।
তো ওইদিকে কচুরমুখিগুলো ঢেলে তারপরে একটু ঠান্ডা জল দিয়ে ঠান্ডা করে দিলাম। ওইদিকে আমার শাশুড়ি মা কচুরমুখী আর আলুগুলো বাছছে, আর আমি ততক্ষণে ভাবলাম যে এদিকে মাছ ভাজা আর তেলটা যখন বেশি দিয়েছি তাহলে ডালের পাতে খাওয়ার জন্য কিছু ব্যাট ভেজে নিই। তো ওই জন্য বেশি তেলের মধ্যে একটু ব্যাট ভেজে নিয়েছি। এবারে মাছগুলোকে লবণ হলুদ লাগিয়ে নেব। আর এরই সাথে বলে রাখি, আজকের ভিডিওটি কেমন লাগলো একটা লাইক কমেন্ট করে জানাতে ভুলে যেও না। আর নতুন যদি কোনো বন্ধু আজকে ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর চলো এর সাথে গতদিনের ভিডিওতে করা বেশ কিছু মিষ্টি মিষ্টি বন্ধুদের নাম নেওয়া যাক। রাজলক্ষ্মী, টুম্পা মাঝি, নাজনীন ব্লগ, মনোয়ারা। সে লিখেছে কমেন্টে, দিদি তুমি আমার প্রশ্নের উত্তর দিলে না। কি বলতো, সব প্রশ্নের উত্তর কিন্তু দেয়া যায় না। দেখো আমি কমেন্টে তোমার প্রশ্নের কিছুটা হলেও উদাহরণ দিয়েছি, তোমার কোনটা কি সঠিক মনে হয়, তুমি কি করো সেটা যদি আমাকে ডিটেলসে বলো তাহলে হয়তো তোমার প্রশ্নের উত্তর আমি দিতে পারি, এই আর কি। কেননা সব প্রশ্নের উত্তর কিন্তু কথার মাঝে দেয়া যায় না, কিছু প্রশ্নের উত্তর এমনও থাকে যে সেগুলো কথার মাঝে লুকিয়ে থাকে, ওই জন্য সমস্তটা জেনে শুনেই কিন্তু কথার উত্তর দেয়া যায়। আর কমেন্ট করেছিল অমিত বর্মা আইডি থেকে রুমা। আর দিয়া দত্ত লিখেছে, দিদি ভাই তুমি সোমবার করো, তুমি শুধু ফল খেয়ে থাকো? না গো, আমি শুধু ফল খেয়ে থাকি না, কেননা সকাল থেকে যতক্ষণ না পর্যন্ত পুজো দিই ততক্ষণ পর্যন্ত না খেয়েই থাকি, শুধুমাত্র জল ছাড়া। যেহেতু আমরা সনাতনী, তার জন্য কিন্তু আমাদের একেবারে জল না খেয়ে পুজো দেওয়া যাবে না তেমন কোনো নিয়মই নেই। গলা যখন শুকিয়ে যায়, তৃষ্ণা পায়, তখন জল খাই, আর পুজো দেওয়ার পরে আমি নিরামিষ খাবার খাই, এই আর কি। তবে একটা সোমবার ভেবেছি ফল জল খেয়ে বাবার নামে উপোস থাকবো, তবে সেটা যে কোনো সোমবারই হতে পারে, যেহেতু চারটে সোমবার পড়বে তো শ্রাবণ মাসে, সেজন্য যে কোনো একটা পারলেই হলো, এই আর কি। আর কমেন্ট করেছিল মাছেলের স্বপ্ন, রাখি বিকাশ ব্লগ, শ্রাবণী মাইতি। সে লিখেছে যে দিদি ভাই আমরা ওটাকে চিচিঙ্গা বলি। হ্যাঁ, আমরাও চিচিঙ্গা বলি, আবার আমার শ্বশুরবাড়িতে ওকে বলে কুশে নাচ। আর কমেন্ট করেছিল দোলাল দাস আইডি থেকে বনু, রাখি মিশ্রা, বিশু সিংহা, অভিজিৎ আইডি থেকে প্রিয়াঙ্কা বনু, মানসী রয়। সে লিখেছে, দিদিভাই তোমার হনুমান চালিসা পাঠ করাটা বেশ লাগে, আমিও রোজ দুবার করে হনুমান চালিসা পাঠ করি। হ্যাঁ গো, দিনে রোজ দুই থেকে তিনবার যদি হনুমান চালিসা পাঠ করা হয় তাহলে খুব ভালো হয়, এই আর কি। আর কমেন্ট করেছিল সৌতিক দাস সে লিখেছে ওটাকে ডেওয়া ফল বলে। গতকাল আমি একটা ফল দেখিয়েছিলাম, সেই ফলটার নাম তো আমি জানি না, শুধুমাত্র ফলটাই জানি যে এই ফলটাকে খেতে হয়। আর ফলটার কোয়াগুলো হলো কাঁঠালের মতো অনেকটা। তো সে লিখেছে ওই ফলটার নাম ডেউয়া ফল। তো যাই হোক, এক একজন এক এক রকম নামে চেনে, তো তুমি আমাকে বলে দিলে এই আর কি আমার মনে থাকবে, আগামী দিনে আর ভুলবো না। আর তারপরে এই যে পুজো দিয়ে খাওয়া দাওয়া সেরে একটু রেস্ট নিয়েছিলাম। এখন ওই বিকাল সাড়ে পাঁচটা মতন বেজে গেছে। এখন চলে এসেছি ছাদের উপরে। আর আজকে রান্নার পরে এই যে দেখতে পাচ্ছ প্লাস্টিকের যে বালতিটা নাড়ানাড়ি করছি, এই বালতির সাড়ে তিন বালতি, এই যে হাফ বালতি আর ওই প্লাস্টিকের যে থার্মোকল ওটার ভিতরে মাছ ছিল, তো সেটার মধ্যে তিন বালতি। তো এই যে সাড়ে তিন বালতি মাটি আমি কিন্তু নিচ থেকে কোদাল কুপিয়ে তুলে এই বালতি ভরে সিঁড়ি দিয়ে নিয়ে স্নানের আগে এখানে রেখে গেছিলাম যে বিকালবেলা এই গাছগুলো ট্রিটমেন্ট আমাকে করতেই হবে। কেননা গাছগুলো বেড়েছে ঠিক আছে, কিন্তু গাছগুলোর জায়গার অভাব, এত অল্প জায়গা হয়ে গেছে, আবার রুটগুলো বেশি হয়ে গেছে। এতে করে কি হচ্ছে, গাছের সমস্ত পাতা হলুদ হয়ে যাচ্ছে, গাছগুলো একদমই গ্রো করছে না। আর যেই পাতাগুলো নতুন গজাচ্ছে সেগুলোও যেন কেমন মনে হচ্ছে কত বয়স্ক হয়ে গেছে। তাই ভেবেছি যে এবারে এই কাজটা না করলে নয়। সেই জন্য দেখো একেবারে বিকালবেলা উঠে এই যে ছাদের উপরে চলে এসেছি। ওদিকে কিন্তু এখন আমার জামা কাপড় রয়েছে তোলার জন্য, যেগুলো স্নানের পরে এসে দেখেছিলাম শুকিয়ে গেছিলো, সেগুলো হালকা পাতলা ছিল, সেগুলো তুলে নিয়ে গেছি। তবে যেগুলো একটু মোটা মোটা ছিল সেইগুলোই রয়েছে। তো ভাবছি এই কাজটা কমপ্লিট করে নিয়ে তারপরে গিয়ে তাই জামা কাপড়গুলোকে তুলবো। এদিকে দেখো এই ব্যাগের ভেতরে যে ঝুমকো জবা, এই গাছটাও কিন্তু অল্প মাটি জায়গার ভেতরে লাগিয়েছিলাম, এখন দেখছি অনেক রুটিং হয়ে গেছে, মানে শিকড় অনেক হয়ে গেছে, মাটি কম হয়ে গেছে। তো এই গাছটারও জায়গার দরকার, জায়গা না পেলে গাছে যেন তো ফুল কিংবা পাতা কোনো কিছুই গ্রো করে না, আর উপরন্তু গাছগুলো সেই মরা মরা মতন হয়ে যায়। দেখো গাছটার কোনো রকম গ্রোই হচ্ছে না, যে পাতাটাই মানে হচ্ছে সেই পাতাটাই কিন্তু একদম হলদেটে হয়ে যাচ্ছে। ওই জন্য একে পলিথিন ব্যাগটাকে কেটে ছিঁড়ে বার করে নিয়েছি। এবারে এই সোলার বক্সের মধ্যে এই গাছটাকে লাগিয়ে দেব। দেখতেই পাচ্ছ রুট কীরকম পরিমাণে বেরিয়েছে, পুরো মাটির থেকে যেন রুট বেশি। আর একটু পরে যখন আবার তলাটা আমি চেঁচে দিচ্ছি তখনও দেখো রুট এর ভেতরে কতটা হয়ে গেছে, এর ভেতরে মাটির অংশ কিন্তু অনেকটা কম হয়ে গেছে। গাছে যখন রুটটা বেশি হয়ে যায় বা শিকড় বেশি হয়ে যায় তখন কিন্তু গাছে গ্রো করা অনেকটা কমিয়ে দেয়।
আর তখন কিন্তু তো জায়গার প্রয়োজন হয়, আর জায়গা যদি তুমি দিতে পারো তাহলে সব দিক দিয়ে মোটামুটি ম্যানেজেবল হয়, ফুল ফলও ঠিকঠাক দেয়। আর এই বর্ষা হয়ে যেখানে যেখানে জল জমে থাকবে যে সমস্ত গাছের গোড়ায়, সেই গাছগুলো তো মারা যাবেই। আর এদিকে দেখো একটা সাদা জবা এই সাইডে বালতিটা, আর এই সাদা থার্মোকলের বক্সে এটা হচ্ছে ঝুমকো জবা। তো দুটো গাছকেই আজকে মোটামুটি সেটিং করে লাগিয়ে ফেললাম। আর এই পাশের ছাদটা দেখি ভালোই নোংরা হয়ে আছে, ওইদিকেও নোংরা আছে। তবে যখন আমি মাটি তুলছিলাম সেই টাইমে সামনের দরজার কাজটা একটু ঝাড় দিয়ে পরিষ্কার করে গেছিলাম। এখন আমার পেছন সাইডে এদিকেও কিছু গাছের পাতা রকম শুকিয়ে শুকিয়ে ঝরে পড়ে আছে, সেগুলোকেও পরিষ্কার করতে হবে। তবে এখন প্রায় সন্ধ্যা নেমে আসার মতন হয়ে গেছে, তো ওই জন্য ভাবছি এই সামনের এইটুকুই পরিষ্কার করে নেব, আর ওদিকেরটা বাদবাকি পরে দেখা যাবে, যেহেতু এখনও নিচে গিয়ে ঘরটা ঝাড় দিতে হবে। আর সকাল বিকাল তো আমাদের গ্রাম্য পরিবেশে ঘর উঠান তো ঝাড় দিতেই হয়, তাই এদিকের কাজ যত তাড়াতাড়ি গুছিয়ে নিচে যেতে পারবো তত তাড়াতাড়ি সন্ধ্যার আগে মোটামুটি ঘর উঠান ঝাড় দিয়ে নিতে পারবো। কেননা বাড়ি যেমনই হোক সেখানে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে সকাল সন্ধ্যা, তো সেখানে মা লক্ষ্মীর আগমন ঘটবেই। আর সংসারে যে একটা নয় হাজারটা কাজ থাকে শুধুমাত্র হাউস ওয়াইফরাই জানে। আর তাদের সারাদিনে কিন্তু কাজের ফাঁকে কোনো রকম হাতও ফাঁক যায় না যে তারা দুদণ্ড শান্তিতে বসতে পারবে। এই এক সন্ধ্যার পরে তবুও দুটো বাচ্চা আছে, তাদেরকেও পড়াতে হয়। আর এই তো সমস্ত জামা কাপড়ও তোলা হয়ে গেল। তাহলে চলো আজ আসি, সকলে খুব ভালো থেকো, আবারও দেখা হবে।